আমার ক্যাশ তিন লাখ টাকা, মাসে ইনকাম হইতেছে আশি হাজার টাকা, আমি বিশ হাজার টাকার আমার গরুকে আমি বিরিয়ানি কিনে খাওয়ার তো কোনো সমস্যা না, আমি ঘাস খাবো না বিরিয়ানি খাবো আমার গরু। ওদিকে আপনি খামার করছেন, একটা গরু মারা গেছে শেষ, এদিকে আপনার দুইটা গরু যদি মারা যায় তাও কিন্তু এখানে লস হবে না, সমান সমান আপনার পুঁজি থাকতেছে। তাহলে আপনি চিন্তা করেন যে ওইদিকে বেশি লাভ না এইদিকে বেশি লাভ। তিন লাখ টাকা দিয়ে আপনি পাঁচটা গরু যেই কোনো জায়গায় কিনে ফেলাই রাখতে পারতেছেন, প্রতি মাসে আশি হাজার টাকা ইনকাম হয়। দেখা যায় ওখানে ঘাসের তো কোনো দরকার নাই, বিশ হাজার টাকা পাঁচটা গরুতে খাবে। তো যদি ভাগ করেও দেন দেখা যায় একটা গরু পিছিয়ে কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা পড়ে। আপনি তো চাইলে ঘাস দরকার নেই, দানাদার খাওয়াই বারো মাস পালিয়ে রাখতে পারবেন। যাই হোক, বেশি কথা বাড়বো না, মূল কথায় আসি। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, গরু একটি বড় প্রাণী, এখান থেকে যদি একটা গরু খামারের শুরুর দিকে মারা যায় তাহলে কিন্তু খামারটাই শেষ, আপনি আর ঘুরে দাঁড়াতে পারবেন না। তো সেক্ষেত্রে এমন সিস্টেম আপনার অবলম্বন করতে হবে বা এমন কিছু দিক আপনাকে মাথায় রাখতে হবে যে এখানে যদি দুই তিনটা গরু প্রথম দিকে মারাও যায় লস যেন না হয়, যে আমার আসল চালানটা থাকবে এবং ওখান থেকে প্রফিট করার দরকার নাই, আসল চালানটা থাকবে। যাই হোক, মারা যাবে এটা তো পরের বিষয়, কিন্তু প্রথমে আসি যে আপনার কাছে পুঁজি আছে তিন লাখ টাকা। এখন এই তিন লাখ টাকায় আপনি যে ফ্রিজিয়ান যে আছে আপনি দেখা ওই সাইডে দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে ফ্রিজিয়ান গুলো আছে এরকমের যে দুধের জন্য যে ফ্রিজিয়ান গুলো আছে, আপনি যদি মোটামুটি সাইজেরও কিনতে যান, মোটামুটি সাইজের, বেশি হাই কোয়ালিটি না, তো আপনি তিন লাখ টাকায় গরু পাইতেছেন দুইটা দুইটা। দেখেন এই গরুকে কি খাওয়ানো হইতেছে, শুধু খড় খাওয়ানো হইতেছে। যারা বলেন যে ঘাস ছাড়া গরু পালন করা যায় না, দানাদার এবং এই খড় এ দিয়ে কিন্তু গরু পালন করা যায়। ওই যে বিশ হাজার টাকা যদি আপনি গরু পিস্তি বাজেট করেন, এরকমের পাঁচটা গরু পিস্তি যদি বিশ হাজার টাকা বাজেট করেন, তাহলে তো দানাদার দিয়ে এদেরকে সারাদিন দানাদার খাওয়ানো যায়। যাই হোক, এখন ওই যে ফ্রিজিয়ান আছে, আপনি যদি মোটামুটি কোয়ালিটিরও কিনতে যান, দেখা যায় দুইটা ফ্রিজিয়ান যদি কেনেন তাও দেখা যায় যে তিন লাখ টাকায় কিন্তু ভালো কোয়ালিটির পাবেন না, মোটামুটি কোয়ালিটির পাবেন। এখন আপনারা ফ্রিজিয়ান যে পালন করতে চান, ফ্রিজিয়ান পালন করতে হলে আপনারা যে দুধের আশা করেন এবং বাচ্চার আশা করেন, এখন আপনি দেড় লাখ টাকায় বা দুই লাখ টাকায় যে ফ্রিজিয়ানটা কিনবেন, ভালো কোনো গরু কিন্তু কোনো খামারে বিক্রি করে না খামার থেকে, এটা তো আপনারা জানেন, এটা বলার কিছু নয়। যারা খামার করতে চান, যাদের আগ্রহ আছে তারা এই বিষয়টা জানেন যে ভালো গরু কেউই খামার থেকে বিক্রি করে না। এখন ফ্রিজিয়ান যে আপনি দেড় লাখ টাকায় বা দুই লাখ টাকায় কিনলেন, ওই ফ্রিজিয়ানের দুধ হবে কম এক, এবং আপনার যে বাচ্চাটা হবে ওটা লাভ ঠিক আছে, কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চা ওখানে আপনি তৈরি করতে পারবেন না। অন্যদিকে আপনি যদি তিন লাখ টাকায় দেখা যায় যে আমি যে সিস্টেম আজকে শেয়ার করব, আমি একটু ওই সাইডের খামারে যাব এবং আমি একটু ঘুরে ঘুরে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে তিন লাখ টাকায় আপনি পাঁচটা গরু কিনবেন, খরচা কম, ঝামেলা কম, এইরকমের বড় কোনো শেড উঠাতে হবে না। প্রথমে তো শেড উঠে যান, আপনার কাছে পুঁজি আছে দেখা যায় পাঁচ লাখ টাকা, আপনি শেডের পিছনে খরচা করলেন তিন লাখ চার লাখ টাকা, আপনার কাছে তারপর টাকাই থাকবে না, আপনি খামারটা করবেন কি দিয়ে? যে আগে শেডের পিছনে দেখা যায় এই সকল আসবাবপত্র আবি জাবির পিছনে যদি টাকা নষ্ট করেন তাহলে আপনি গরু কেনার টাকা থাকবে না, শুধু আপনার শেডটাই করা হবে কিন্তু গরু কেনার টাকা আর আপনার কাছে থাকবে না। যাই হোক, তাহলে কি করবেন? দেখেন দেখেন বড় বড় যে খামারি আছে যারা ফ্রিজিয়ান গরু লালন পালন করে তারা কি করে দেখেন, তাদের সাথে কথা বলে দেখবেন, শুধু ফ্রিজিয়ান না, এই যে গরু বড় বড় ফার্ম আছে, যত খামারে আছে আপনি খোঁজ নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই খামার এত বড় হওয়ার পিছনে সে কতটা গরু মারা গেছে প্রথম দিকে, কতটা গরু সে কবর দিছে। এটা যখন আপনি তাদের সাথে কথা বলবেন তারপরে বুঝতে পারবেন যে না, যে লস না করে কেউ খামার করতে পারে না। এখন লস হবে না, আমি যে বললাম যে দুই চারটা গরু যদি এখান থেকে কোনো সমস্যা হয় তাও সমস্যা নাই, যে ওখানে আপনি টিকে থাকতে পারবেন। কিভাবে করবেন দেখেন, তিন লাখ টাকায় আপনি এরকমের ফ্রিজিয়ান পাবেন দুইটা। অন্যদিকে আমি ওই সাইডে একটু খামার যাই তাহলে বুঝতে পারবেন, চলেন আমার সাথে।
যে এই সাইজের গরুগুলো যদি আপনি কিনতে পারেন, দেখেন যে এই সাইজের গরুগুলো কিনলে আপনি ওখানে যদি খামারে আমি গরুগুলো আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে খড় রাখা, কত কয়টা খড় আছে, ওই সাইডে কতগুলো গরু, তারপরে এই সাইডে গরু আছে, আমি দেখালে বুঝতে পারবেন যে এই খড় দিয়ে গরু কিভাবে পালন করা হয়। এই তো খড় না, খড়ের নিচের যে অংশটা আছে, নিচের অংশ, ওটাকে আমাদের এখানে নাড়া বলে থাকে। তো এই এই জিনিসটা দিয়েও কিন্তু গরু পালন করা যায়। দেখেন এই যে এত বড় একটা শেড উঠানো, এখানে কিন্তু গরু আস্তে আস্তে এখন সামনে উঠাবো। ও এই দেখেন এই সাইডে কিন্তু গরু আছে, এই সাইডটা পুরোটাই ফাঁকা, এই সাইডটা অল্প কিছুদিনের মধ্যে গরু উঠানো হবে, আপনাদের দেখাবো পরে ভিডিওতে আশা করি। যাই হোক, এখন দেখেন যে এই যে বিষয়, আপনার কাছে যদি তিন লাখ টাকা থাকে, এখন এই রকমের দেখেন এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটার বয়স সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে। এখন সাত মাসের একটা শাহিওয়ালের হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা দেখা যায় যে আশি থেকে নব্বই হাজার টাকায় বিক্রি করা অ্যাভেলেবেল। এই বাচ্চাটার কোয়ালিটি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই বাচ্চাটা যখন সাত মাস আট মাস বয়স হবে, এই বাচ্চাটা কিন্তু সত্তর হাজার আশি হাজার টাকা অ্যাভেলেবেল। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসে নাই। তারপরও এখন এই গরুটা থেকে এই বাচ্চাটা বের হয়েছে। এখন একটা জিনিস বুঝেন, এই গরুটায় প্রতিদিন দুধ হয় তিন কেজি। হিসাবটা বুঝবেন যে প্রতি মাসে আশি হাজার টাকা কিভাবে ইনকাম করা সম্ভব, তিন কেজি দুধ হয়। এখন যদি তিন লাখ টাকা আপনি গরু কেনেন, একটা গরু গড়ে ষাট হাজার টাকা করেও কিনেন, তাও দেখা যায় সাড়ে তিন লাখ টাকার মধ্যে এমন সাইজের ভালো গরু পাইতেছেন। এটা কিন্তু আমার যে ষাট হাজার টাকা ধরছি, এটা কিন্তু কেনা পঁয়তাল্লিশ হাজার টাকায়। তো ষাট হাজার টাকা যখন আপনি বাজেট করবেন বা পঞ্চাশ হাজার টাকা বাজেট করবেন, তখন কিন্তু আপনারা দেখা যায় ভালো কোয়ালিটি ফুল আপনারা গরু কিনতে পারবেন, এর থেকে বড় গরু কিনতে পারবেন। এখন এই গরুটা যদি তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হয়, এমন এইরকমের একটা বাচ্চা দিতে পারে এই গরুটা, হ্যাঁ, তাহলে আপনি যদি ভালো কোয়ালিটি দেখে কিনতে পারেন। ধরেন পাঁচটা গরু আপনি কিনলেন, এখন পাঁচটা গরু থেকে যদি আপনি এরকম পাঁচটা বাচ্চা তৈরি করতে পারেন, এটা ফোর সাবজেক্ট। এখানে আপনার ফ্রিজিয়ানের মতন, ফ্রিজিয়ানও দুধের জন্য এবং বাচ্চার জন্য, এদিকেও দুধের জন্য বাচ্চার জন্য। অন্যদিকে ফ্রিজিয়ান একটা মারা গেলে কিন্তু খামার শেষ, এদিকে আপনার দুইটা গরু মারা গেল, আপনার আসল চালান নিয়ে কিন্তু একটা দাঁড়াই আছে, এই যে একটা বাচ্চা দাঁড়াই আছে, দেখেন কিভাবে। এখন যে গরুটা আছে, গরুটা প্রতিদিন দুধ দিতেছে তিন থেকে সাড়ে তিন কেজি। এর থেকে কিন্তু বড় হলে আপনি যদি তিন কেজি ধরি, তিন কেজি দুধ পাইতেছেন একটা গরু থেকে, পাঁচটা গরু কিনলেন আপনি তিন লাখ টাকায় বা সাড়ে তিন লাখ টাকায়, পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা গড়ে। এখন এই পাঁচটা গরু থেকে যদি প্রতি বছর আপনি এরকম পাঁচটা বাচ্চা তৈরি করতে পারেন এবং প্রতিদিন যদি একটা গরু থেকে আপনি তিন কেজি করে দুধ পান, ভাই দেশি ক্রোজের যে ভালো জাতের গরু যদি দেখে শুনে কিনতে পারেন, এখানে তিন কেজি না আরো বেশি দুধ হওয়া সম্ভব এমন গরু আছে। যদি কিনতে পারেন একটা গরু থেকে তিন কেজি সাপোজ যদি দুধ হয়, তাও দেখা যায় যে আপনার ওখানে প্রতিদিন প্রতিদিন আপনি বারোশো টাকার দুধ পাইতেছেন, আশি টাকা করে প্রতি কেজি। তো বারোশো টাকার দুধ পেলে আপনি এটা দিয়ে গরুটা খাওয়াই রাখতে পারেন। তো আপনি যদি খাওয়াই রাখতে পারেন এই দেশি গরু এবং এই গরুগুলো, একটা দুইটা গরু সমস্যা হয়ে গেল আপনার কিন্তু সমস্যা না, এখানে আপনার চালানটা লস হইতেছে না, কারণ এই যে বাচ্চা নিয়ে একটা দাঁড়াই আছে। অন্যদিকে একটা ফ্রিজিয়ান সমস্যা হলে আপনার খামার শেষ। এদিকে আপনি দুধ বিক্রি করতে পারতেছেন, অন্যদিকে এই যে বাচ্চা আছে পাঁচটা এরকমের বা এর থেকে ভালো কোয়ালিটি যদি আপনারা কৃত্রিম যে বীজ আছে ওটা দিয়ে বাচ্চা তৈরি করতে পারেন, তাহলে কি হবে, তাহলে আপনারা সাত মাসের আট মাসের একটা বাচ্চা যদি আপনার সত্তর হাজার টাকা করেও বিক্রি করতে পারেন, পাঁচটা বাচ্চা তাহলে কত টাকায় বিক্রি করা সম্ভব? ওখানে যদি পাঁচটা বাচ্চা হয় আপনি সাত মাস আট মাস পরে বিক্রি করে দিলেন এবং দুধের যে টাকাটা আছে এটা দিয়ে আপনি চাইলে প্রতিদিন আমি এক হাজার ধরি, তাও দেখা যায় প্রতি মাসে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা যদি বিশ হাজার টাকা পাঁচটা গরুর পিছনে বাজেট করেন, আমি মনে করি এনাফ। তো এটা দিয়ে আপনি খাওয়াই রাখতেছেন, ওদিকে তারপর আপনার দেখা যায় ওখানে কিছু টাকা আপনার থাকতেছে, এবং যখন আপনি পাঁচটা বাচ্চা আপনি বিক্রি করতে পারতেছেন ছয় মাস সাত মাস পরে সত্তর হাজার আশি হাজার টাকা করে দেখা যায় যে পাঁচ সাতা পঁয়ত্রিশ হাজার টাকা, তাও সাত মাসে আপনার গড়ে একটা হিসাব দিলে পঞ্চাশ হাজার টাকা সামথিং এখান থেকে ইনকাম করা সম্ভব, মানুষ ইনকাম করতেছে। যাই হোক, তো এভাবে করা যায় এবং দুধের টাকা থেকে আপনার কিছু টাকা থাকতেছে। অন্যদিকে মেইন কথা হলো যে এখানে রিস্ক কম থাকে, ওইদিকে রিস্কটা বেশি থাকে, এদিকে রিস্কটা কম থাকে। এছাড়া আপনার এই যে মেইন যে গরুটা আছে এটার আসল পুঁজি নিয়ে কিন্তু দাঁড়াই আছে। এদিকে আপনার যে লাভের হিসাবটা আমি দিলাম যে না এভাবে লাভ করা সম্ভব, কিন্তু মেইন পুঁজিটা কিন্তু দাঁড়াই আছে। এদিকে এইটা হলো গিয়ে লাভ এবং দুধটা হলো গিয়ে লাভ। এবং ঘাস যদি না থাকে, এই যে দেশি গরুগুলো আছে এগুলো বা ক্রোজের গরুগুলো কিন্তু ঘাসের দরকার হয় না। দেখেন যে ওই সাইডে কুরবানির জন্য রেডি হইতেছে বড় বড় গরু ওই খড় দিয়ে এবং দানাদার দিয়ে, কিন্তু এদিকেও কিন্তু এটা করা সম্ভব। কিন্তু ফ্রিজিয়ান যখন আপনি পালতে যাবেন তখন ওই যে রিস্ক থাকে, প্রথমে রিস্ক থাকে, রিস্ক যাওয়ার আমি মনে করি উচিত না। প্রথম দিকে এই দেশি গরু ক্রোজের গরু দিয়ে শুরু করলে হয়তো রিস্কটা একটু কম থাকে। তো চাইলে এভাবে কম পুঁজি দিয়েও করা যায়। এবং এই যে দুধটা আপনারা বিক্রি করবেন, প্রথমে দুধটা বিক্রি করার জায়গাটা আগে ম্যানেজ করবেন, যে প্রতিটা বাজারে যে আপনার ইয়ে আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, তারপর চায়ের দোকান আছে, তাদের সাথে কথা বলে রাখবেন যাতে দুধগুলো বিক্রি করতে আপনার সমস্যা না হয়। আপনি দুধ তৈরি করলেন, পরে দেখলেন বিক্রি করতে পারলেন না, বিষয়টা এমন না। আপনি আগে অনেক কটা হোটেলে কথা বলে রাখবেন, দাম দর ঠিক করে রাখবেন, তারপরে দুধ হবে বিক্রি করবেন, এটাই স্বাভাবিক। যাই হোক, যদি আইডিয়াটা ভালো লাগে যে না ফ্রিজিয়ান ভালো, প্রথম দিক দিয়ে ফ্রিজিয়ান ভালো, আমি খারাপ বলি না, কিন্তু প্রথম যারা নতুন শুরু করতে চাইতেছেন তাদের জন্য ফ্রিজিয়ান ভালো না এইটা ভালো, আপনারাই ডিসাইড করবেন যে রিস্ক কম থাকে কোনটায়, বা এখান থেকে ইনকাম একটু কম হলেও কিন্তু এটা রিস্ক, আমি মনে করি এটা রিস্ক কম থাকে এবং ইনকাম কম হয় না। কারণ এইরকম একটা গরু যদি আপনি কিনতে পারেন, এইটা গরু যদি তিন কেজি দুধ হয়, তাহলে এর থেকে একটু বড় সাইজের যদি ষাট হাজার সত্তর হাজার টাকায় কিনতে পারেন, একটা গরু কেনা পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং এই যে বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট তৈরি হয় না, তাও কোয়ালিটি দেখেন, এইরকম একটা বাচ্চাতে হান্ড্রেড পার্সেন্ট তৈরি করা যায়, ষাট থেকে সত্তর হাজার টাকা আশি হাজার টাকায় বিক্রি করা সাত মাসের বাচ্চা আহামরি কোনো ব্যাপার কিনা, আপনারাই এটা ডিসাইড করবেন। যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না। যদি আইডিয়াগুলো ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।